হরে কৃষ্ণ। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি আমার একটা নতুন experience. সেটা হচ্ছে গিয়ে আমরা অনলাইনে অর্ডার করেছিলাম মেট্রেস। তো সবসময় হচ্ছে গিয়ে দোকানে গিয়ে আমরা মেট্রেস নেই, তো ওরা ডেলিভারি করে দিয়ে যায়। আর এগুলো এভাবে আসে না, এখন যেভাবে আসছে অনলাইনে অর্ডার করায়। তো এখানে অনলাইন অর্ডার করায় এই ম্যাট্রেসগুলোকে তারা এমনভাবে এয়ারটাইট করে প্যাক করেছে যে মানে খুব ভয় লাগতেছিল যে এটা হচ্ছে গিয়ে পপআপ করবে বেডটা যখন আমরা পুরাটা পুরো প্লাস্টিকটা যখন আমরা কাটবো তখন এটা বেডটা পপআপ করে বড় হয়ে যাবে, মানে খুবই ভয় লাগতেছিল আমার। তো একবার প্রভু কাটতেছে, তারপরে একবার আমি ট্রাই করতেছি, সবাই ভয় পাচ্ছি যে এটা যদি মানে পপআপ করে আমাদের শরীরে এসে লাগে, মানে একটা ভয় কাজ করতেছিল। তো দেখা যাক কি হয়, তোমরাও দেখতে থাকো। আর এখন আমার মেয়ে ট্রাই করতেছে কাটতে, আর এত টাইট করে মানে বাঁধা হয়েছে এই যে প্লাস্টিকটা, এটা কাটাও যাচ্ছে না সহজে। একবার ও কাটতেছে, একবার আমি কাটতেছি, একবার প্রভু কাটতেছে। তো ওই যে আমি চাচ্ছিলাম যে এটা একটু ঘুরিয়ে এদিকে আনি, তো দেখো এদিকে আসতেছে। আর হেভিও কিন্তু প্রচুর ছিল, এটা স্প্রিং আছে ম্যাট্রেসের ভিতরে, মানে খুবই ভালো একটা মেট্রেস। তো দেখা যাক আমাদের কতক্ষণ লাগে এটা খুলতে, এত টাইট করে বাঁধা কি আর বলবো, মানে কাটতে খুবই কষ্ট হচ্ছিল প্লাস্টিকটা, সরাসরি না দেখলে বোঝার উপায় নেই। তাও ভিডিওতে যতটুকু আমি মানে পারছি ততটুকু দেখাচ্ছি। তো এই যে দেখো সবাই মিলে যেমন একটা যুদ্ধে আমরা এখন যুদ্ধ করতেছি, দেখা যাক কি হয়। তারপরেও বলতেছে নাও তুমি এখন কাটো, ও পারতেছে না। আর তারপর আমি একটু কাটার চেষ্টা করতেছি আর মনে মনে ভয় পাচ্ছি, তো অল্প অল্প করে কাটতেছি। অনেক টাইট, কারণ এগুলো হচ্ছে একটা বক্সের ভিতরে ওরা ঢুকাই দেয় একদম। I think vacuum মেশিনের সাহায্যে ওরা এই জিনিসটা করে। মেট্রেস থেকে একদম বাতাস শুষে নেয় একদম, নিয়ে ম্যাট্রেসটাকে একদম চাপিয়ে দেয়, আর এটার উপরে প্লাস্টিক র্যাপ করে একটা বক্সের ভিতরে ঢুকিয়ে তারপরে ওরা শিপিং করে। তো এইটা আমরা প্রথমবারে নিলাম এইভাবে অনলাইন। তো অনেক কষ্ট, একটু একটু করে কাটতেছি দেখো, সবাই মিলে টিম ওয়ার্ক।
এখন আবার প্রভু ট্রাই করতেছে। তারপরে এট লাস্টে আমার মেয়ে এটা ইয়ে করে ওর হাতেই খুলে যায়। তো দেখো ও ট্রাই করতেছে এখন, আর 1 মিনিটের মধ্যেই হচ্ছে বেডটা পপআপ করবে।
Are you recording?
এখনই দেখা যাবে কিভাবে বেডটা আসলে বড় হয়ে যাবে। দেখো এই যে এক্ষুনি।
Wait. 3, 2, 3,
তো এই ভয়টাই পাচ্ছিলাম যে এটা শরীরে যাতে আঘাত না করে, তো সেফটির জন্য আমরা এইভাবে আস্তে আস্তে করে খুলতেছিলাম।
You got it?
আর এই যে দেখো ফাইনাল লুক, এটা হচ্ছে গিয়ে আমাদের bunk bed is ready for Lakshmipati and Krishna. So এটা হচ্ছে ওদের ক্রিসমাস গিফট, কারণ এখন সবাই যার যার বিছানায় আলাদা আরাম করে ঘুমাইতে লাইক করে, সেই জন্য এই ব্যবস্থা। আর এটা খুবই ভালো, কারণ একজনের অসুখ হইলে আরেকজনের অসুখটা ছড়ায় না। তো সেই জন্যই হরে কৃষ্ণ হরি বল।